নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে মধ্যবিত্ত ঘরে তৈরি করা হয় সব সময় এরকম একটি রেসিপি করব, telapia macher jhol তৈরি করব। চলুন দেখে নিই। আর এই তেলাপিয়া মাছের ঝোলটা আমি সর্ষের তেল দিয়েই করব, তাই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে সারা কড়াইয়ে মাখিয়ে নিলাম। এইবার মাছের ঝোলটাকে তৈরি করার জন্য প্রথমে মাছগুলোকে ভেজে নেব। এখানে তিন পিস মাছ আমি দিয়ে দিলাম। আর মাছটাকে একটু কম করেই ভাজবো, মানে খুব বেশি কড়া করব না। তো দেখুন মাছগুলো একটু উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার বাদবাকি দু পিস মাথা মাছের পিস আমি ভেজে তুলে নেব। আর এই মাছের মাথাগুলোকে একটু কড়া করেই ভাজবো। আমরা সবসময় এরকম নর্মাল মাছের ঝোল খেয়ে থাকি, তবে আজকে আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একদমই সিম্পলভাবে তৈরি করব, যেটা আমরা সবসময় আমাদের মধ্যবিত্ত ঘরে রান্না করে খেয়ে থাকি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা কয়েক পিস আলু। আর ভাজা সময়, আলুগুলো ভাজার সময় আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব, তাহলে আলু ভাজাটা আরও ভালো হবে আর খেতেও আলুগুলো ভালো লাগবে। আলুগুলো একটু লাল করেই ভাজবো। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলেই দিয়ে দেবো মেথি ফোড়ন আর কালো জিরে ফোড়ন। আমি মেথি আর কালো জিরে দিয়েই আজকের এই ঝোলের ফোড়নটা দেব। তো মেথি দিয়ে দিলাম আর দিয়ে দেবো কালো জিরে। দিয়ে ফ্লেমটাকে আমি একদমই লোয়ে রেখে মশলাটাকে তৈরি করে নেব। মশলার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনের গুঁড়ো।
দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একদমই অল্প দিয়েছি, হাফ চামচেরও অর্ধেক। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এবার একটু জল অ্যাড করে দিয়ে মশলাটাকে ভালো করে গুলে নেব। একটা চামচের সাহায্যে ভালো করে আস্তে আস্তে একটু সময় নিয়ে, যাতে দলা না পাকিয়ে থাকে, তো আস্তে আস্তে এরকম করে মশলাটাকে গুলে নিয়ে আমরা ঝোলে দিয়ে দেব বা ফোড়নে দেব। তো মশলাটা দেখুন একদম রেডি হয়ে গেছে। যদি গুঁড়ো মশলা দিয়ে রান্না করা হয় তবে এইভাবে বাটিতে আলাদা করে তৈরি করে নিলেই ভালো হবে। তো দিয়ে দিলাম তেলের মধ্যে মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। তো আবারও নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। আমি একদমই পাতলা ঝোল তৈরি করব, তাই জলের পরিমাণটা বেশিই দেবো। মশলার বাটিটা দিয়েই আড়াই বাটি আমি জল দেব। এক বাটি দিয়ে দিয়েছি এবং আরও আমি দেড় বাটি জল এর মধ্যে অ্যাড করব, যেহেতু ঝোলটা আমি পাতলা করেই করব। তো দু বাটি দিয়ে দিলাম আর অর্ধেকটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে বিলেতি ধনে পাতা। অনেকেই হয়তো এই ধনে পাতাটাকে চেনেন না, তবে এটাকে কিন্তু বিলেতি ধনে পাতাই বলে। ধনে পাতাকে কুচিয়ে দিয়ে দিলাম। এই বিলেতি ধনে পাতাগুলো একটু সেদ্ধ হতে সময় নেয়, তাই ঝোলে দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে মাছ অ্যাড করব। মাছগুলো দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব ঝোলের সাথে মাছগুলো, যাতে ঝোলের যে টেস্টটা মাছের মধ্যে যেন ঢোকে, বিশেষ করে লবণ অবশ্যই যেন ঢোকে। তো দেখুন এইভাবে নেড়ে চেড়ে আমি বেশ কিছুক্ষণ মাছের ঝোলটাকে ফুটিয়ে নেব, তাহলে মাছগুলো খেতে ভালো লাগবে। তো দেখুন একদম রেডি। আমি ফ্লেমটাকে একদমই লোয়ে রেখেছি। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের রেসিপি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন।